আমবাগানে প্রথমবারের মুকুল দেখার পরবর্তী সময়ে যে পরিমাণে আমরা আশা করেছিলাম এখানে আম হবে, সেই পরিমাণে মনে হচ্ছে এই বছরে আম আমরা পাবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের যে আম বাগানগুলো রয়েছে সেগুলোতে প্রতিনিয়ত আমাদের কি ধরনের কাজগুলো করতে হয়। মূলত আজকে আবারও চলে আসলাম আমাদের আম বাগানগুলো স্প্রে করার জন্য। তাই জন্য আজকে আমরা যে কাজগুলো করব সেই কাজগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো মূলত আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের আম বাগানে স্প্রে করার জন্য। আর এই আম বাগানে যে পরিমাণে এই বছরে মুকুল এসেছে, তবে মনে হয় না যে এখান থেকে সেই পরিমাণে আমরা আম পাবো। মূলত এখানে প্রচুর পরিমাণে এই বছরে মুকুল এসেছিল, তো মূলত এখানে যে গুটিগুলো এসেছে সেইগুলো অনেক অংশে কম। তো যাই হোক, আল্লাহ তাআলা যাই দেন তাই থেকে আলহামদুলিল্লাহ। মূলত এখান থেকে যে আমাদেরই এই অবস্থা সেটা কিন্তু নয়, প্রকৃত পক্ষে সকল এই বাগানের সকল বাগানগুলোতেই এই ধরনের সমস্যা হতে দেখা যাচ্ছে। আরেকটি কারণ হচ্ছে এই বছরে একেবারেই বৃষ্টি নাই, সেই কারণে মূলত এই আম গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর প্রচুর পরিমাণে পানি দেওয়ার সত্ত্বেও কিন্তু এটা কভার করা যাচ্ছে না। মূলত উপরের যে পানিটা হয় সেটাই অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা পানি। তো যাই হোক, যতই পানি না হোক, তো আমাদের কাজ আমাদেরকে করতেই হবে। মূলত যে বিষয়টি হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে পরিশ্রম করে যেতে হবে, তারপরে কিন্তু আল্লাহ তাআলা যদি দেয় সেখান থেকেই দেখা যাবে একটা ভালো উৎপাদন আমরা পেতে পারি। ইনশাল্লাহ খুব সুন্দর একটা উৎপাদন পাবো সেটাই আশা করছি। তারপরেও যে কাজগুলো আমাদের করতে হবে সেই কাজগুলো নিয়মিত আমরা করে যাব। তার পরবর্তী সময় যে মুকুল থেকে আম উৎপাদন হবে সেটা আল্লাহ তাআলা যেটা দিবেন সেটাই থেকে আলহামদুলিল্লাহ। এখানে যে আম বাগানগুলো রয়েছে সেই আম বাগানগুলো আমরা নিজেরাই দেখাশোনা এবং নিজেরাই সব কিছু স্প্রে থেকে শুরু করে সব কিছু করে থাকি, যাতে করে এই আম গাছগুলো থেকে ভালো একটা আম উৎপাদন করতে পারি। তো আপনারা জানেন আমার যে পশু পাখিগুলো রয়েছে সেই পশু পাখিগুলোকে আমি সকাল সকাল খাবার দিয়ে চলে আসছিলাম। তো এখন দুপুর হয়ে গেছে, এখন আবার চলে গেলাম আমার পাখিগুলোকে খাবার দেওয়ার জন্য। তো এসে সবগুলো পাখিকে সুন্দরভাবে খাবার দিয়ে দিলাম। এর পাশাপাশি যে পানি লাগবে সেই পানিগুলো আমরা সম্পূর্ণভাবে দিয়ে দিলাম। তো এর পরবর্তী সময়ে আমাদের আরও দুইটি বাগান রয়েছে, সেই বাগানগুলোতে স্প্রে করার জন্য যেতে হবে। সেই বাগানগুলোতে আবার চলে আসলাম। তো একটা কথাই আমি সবসময় মনে রাখি, আল্লাহ তাআলা যেটা দেবেন সেটা থেকে আমাদের খুশি হতে হবে। মূলত আপনি যদি ভালো পরিমাণে সঠিক জায়গায় সম্পূর্ণরূপে পরিশ্রম করতে পারেন তাহলে ইনশাল্লাহ একদিন সেখান থেকে একটা ভালো ফলাফল পাবেন। এই আশা করে আপনাদের যে বিষয়টি আপনারা কাজ করছেন সে বিষয়ের উপরে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।